তো আজকে আমরা বৈকালের জন্য রান্না করেছি জলপাই দিয়ে টক ডাউল আর চেপা শুটকি দিয়ে দেশি লতি। তো আজকের রান্নাটি কীরকম হলো আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো নিশ্চয় ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সময় এখন সকাল 9টা। তো আমরা সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। এগুলো হচ্ছে দেশি লতি। এই লতিগুলো দিয়ে আজকে শুটকি দিয়ে একটি মাখা মাখা তরকারি রান্না করব। আর জলপাই দিয়ে আমরা একটি টক ডাল রান্না করব। তো প্রথমে আমরা এই লতিগুলো কেটে নেব। আর এদিকে আদা ও রসুন বাটা আমাদের শেষ হয়ে গেছে, তো আমরা এখন আদা বেছে নিচ্ছি আর রসুনও নিয়েছি। তো রসুন এবং আদা বেটে নেব। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন, আমরা লতিগুলো কেটে নেই। আমরা আদা ও রসুনগুলো বেছে নিয়েছি। তো এখানে লতিগুলো এখন বাছা হচ্ছে। এগুলো দেশি লতি, খেতে খুব মজা, কিন্তু এটা কাটতে এবং কুটতে, প্রসেস করতে অনেক সমস্যা, অনেক দেরি হয়। চিকন চিকন লতি, তো খেতে খুবই মজা। তো শুটকি দিয়ে রান্না হবে আজকে এই দেশি লতি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটাই আমাদের সাথে থাকবেন আর দেখে আনন্দিত এবং উপকৃত দুটাই হবেন। তো আস্তে আস্তে লতি বেছে নেই, লতি বাছাই করে পরবর্তীতে আপনাদের সাথে কথা হচ্ছে। তো লতিগুলা আস্তে আস্তে বেছে নিলাম। তো এখন চলুন পাকঘরে যাওয়া যাক। পাকের ঘরে গিয়ে এই লতি দিয়ে আর শুটকি দিয়ে রান্না করা হবে, আর জলপাই দিয়ে একটা ডাউল রান্না করা হবে, টক ডাউল। লতিগুলো কেটে আমি চলে গেছিলাম আজকে জুম্মার নামাজে।
সুন্দর করে খাও।
আজকে রমজান মাসের দ্বিতীয় জুম্মা, তো জুম্মার নামাজে চলে গেছিলাম। আর এসে দেখি এখানে জলপাই দিয়ে টক ডাউলটি জাল দেওয়া হচ্ছে। তো এখন আমরা এটাকে বাগার দেওয়ার জন্য প্রস্তুত করে নিয়েছি। তো এটাকে বাগার দিয়ে নিই। তো ডাউলগুলো আমাদের চুকা দিয়ে জাল করা হয়ে গেছে, তো এখন বাগার দিয়ে নেব। আর এদিকে চেপা শুটকি নিয়েছি লতি দিয়ে রান্না করার জন্য, আর রসুন থেতলিয়ে নিয়েছি, আর ডাউল বাগার দেওয়ার জন্য রসুন কেটে নিয়েছি, আর পেঁয়াজ, মরিচ তো ডাউল বাগার দেওয়ার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটু পাতিল। তো বাড়িতে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো রসুন কুচি। আর এদিকে আমাদের নানু ভাই জুনাইরা তাবাসসুম তুরিন দুপুরের জন্য খাবার খাচ্ছে। তুমি কি খাচ্ছ নানু? কি খাবার খাচ্ছ? ভাতের খাবার। কি দিয়ে? সবজি দিয়ে? হ্যাঁ, আচ্ছা। তুমি আজকে রোজা রাখো নাই? হ্যাঁ, রোজা রাখো নাই? তাহলে খেজুর খাবে কে? খেজুর কে খাবে বলো? তুরিনে। কে খাবে? দুষ্টুমি করে। সবাইকে টাটা দিয়ে দাও। টাটা এই হাতে। এই তো। আর লতিটা পাক করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। নিয়ে নিয়েছি চারটি চাপা শুটকি। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। তারপরে চাপা শুটকি চারটি দিয়ে দিব। রসুন আমরা থেতলিয়ে নিয়েছিলাম, সেই রসুন থেতলিয়ে দিয়ে দিচ্ছি। চাপা শুটকিটা পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিলাম। তো এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। তো পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তো এখন আমরা লতিগুলো দিয়ে দেবো।
লতিতে না পানি থাকে।
সবগুলো লতি দিয়ে দিলাম, এখন নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিই। ডালটা তো ডালটা আমরা বাগার দিয়ে নিলাম। আর একটু জাল হবে, জাল হলে আমরা নামিয়ে নেব। তো লতিগুলো মশলার সাথে মিশিয়ে নিলাম। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। অপেক্ষা করি লতিগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। লতি রান্নাটি কীরকম হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তো একটু লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু পানি দেই নেই, তারপর দেখুন লতি থেকে কি পরিমাণ পানি উঠেছে। দেশি লতি, তারপরে কচি লকলকা লতি।
হুম। হুম।
আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশনটি আপনার মোবাইলে, ডেস্কটপে, কম্পিউটারে পৌঁছে যায়, আপনার যাতে কোনো ভিডিও বাদ না পড়ে যায়। আর আপনার আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে তারাও আপনার মতন দেখে আনন্দিত হতে পারবে, ভিডিওটি উপভোগ করতে পারবে। তো ঢাকনাটা খুলে দেখি আমাদের লতির তরকারিটি কীরকম হচ্ছে। তো ফাইন দেখাচ্ছে, আপনারা ওইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর ব্লগটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও আর বড় করবো না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।